প্রতি বছরের মতো এবছরও ঐতিহাসিক কেন্দ্র রাজনগরের প্রাচীন ঐতিহ্যবাহী মালিপাড়ায় সিদ্ধেশ্বরী মন্দিরে কালীপুজো উপলক্ষে সেবায়ত পুরোহিত, ভক্ত, বাসিন্দাদের মধ্যে ব্যবস্থা একেবারেই তুঙ্গে। প্রাচীন এই মন্দিরটির সঙ্গে অতীতের বহু ইতিহাস, ঘটনা, কাহিনী জড়িয়ে রয়েছে। সেই সাথে রাজাদের প্রসঙ্গে উঠে আসে মন্দিরের প্রতিষ্ঠার কথা। এবার অসংখ্য ভক্ত দর্শনার্থী মন্দিরে পুজো দিতে, মন্দির দর্শন করতে ভিড় জমাবেন তা বলাই বাহুল্য। আয়োজকরা বলেন, কালী পুজো উপলক্ষে মন্দির চত্বরে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হবে। বিভিন্ন শ্রেণীর বিভিন্ন স্তরের মানুষ ও ভক্তবৃন্দদের সহযোগিতায় সুষ্ঠুভাবে সবকিছু পরিচালিত হচ্ছে। প্রতিমা নিরঞ্জনের দিনও সকলের উপস্থিতি ও উৎসাহ থাকবে যথেষ্ট, এমনটাই জানান সেবায়ত পড়ুয়ার এবং ভক্তদের পক্ষে কয়েকজন। কিছু ক্ষেত্রে এখানে সম্প্রীতির বিষয়ও চোখে পড়ে। বছরের অন্যান্য সময়েও বাইরে থেকে অনেকেই আসেন প্রাচীন এই মূর্তি দর্শনে, এমনটাই জানান মন্দির কর্তৃপক্ষ। বীরভূমের রাজনগর মালিপাড়া থেকে মোহাম্মদ শফিউল আলমের report, Smile India News Bangla.
করছেন। আচ্ছা।
সুষ্ঠুভাবে হচ্ছে এবং আমরা আশা করছি এই মায়ের আজকেই মায়ের পূজা তাতে সুষ্ঠুভাবে হবে এবং মায়ের এখানে তিন দিন পূজা, একদিন মাঝে আটক থাকে, তারপর দিন বিসর্জন হয়।
হুম, হুম। হুম। আচ্ছা। ঠিক, ঠিক।
আর মাঝের দিনে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
হুম, হুম।
আমাদের এই পূজা মানে হিন্দু মুসলমান সবারই মায়ের দর্শন করতে আসে, মাকে মাকে ভক্তিও করে।
হুম।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আসে এবং লোকের সমাগমও প্রচুর হয়।
এবারও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে বলে মনে করছেন?
হ্যাঁ, এগুলো সুষ্ঠুভাবে হবে। হ্যাঁ, যাতে আমাদের মানে গ্রামের মানুষরাও ভালো, সবাই সহযোগিতাও করে। হ্যাঁ, বিভিন্ন রকম অনুষ্ঠানও হয়,
পুজোর পাশাপাশি অনুষ্ঠানও হবে। আচ্ছা।
অনুষ্ঠানও হয় এবং সব লোকও আসে দেখতে এবং মায়ের পুজোও ভালোভাবে চলে।
হুম, হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে দীপক চক্রবর্তী।
আচ্ছা।
হ্যাঁ, আর এইভাবেই যেমন আমাদের কোনো দিন অসুবিধা হয় নাই, চলে যাচ্ছে।
হুম। হুম, হুম। এবারেও সব কিছু ঠিকভাবেই হবে।
হ্যাঁ, ঠিকভাবে চলে যাচ্ছে, যাতে আমরা ভালোভাবে করতে পারি।
ঠিক আছে, ধন্যবাদ।